রাত তখন দুটো। বাড়িতে অনন্যা ম্যাডাম একা ছিল, আর তার ওড়নাটা ধীরে ধীরে নিজের থেকেই কাঁধ থেকে পিছলে নামছিল। তার স্বামী বহু বহু রাত ধরে বাইরে থাকে, আর তার নিঃশ্বাসে এমন এক আগুন জ্বলছিল যা শান্ত হবার নামই নিচ্ছিল না। ঠিক সেই রাতে দরজায় কড়া নাড়ল বিশ বছরের এক স্টুডেন্ট, রোহিত। পুরো ভিজে একাকার, শার্ট গায়ে লেপ্টে আছে, নিঃশ্বাস দ্রুত, চোখ নিচু। দরজা খুলতেই সে ফিসফিস করে বলল, ম্যাডাম, এত রাতে? অনন্যা ধীরে বলল, রোহিত, এত রাতে? রোহিত কাঁপা গলায় বলল, ম্যাডাম, বৃষ্টি খুব জোরে হচ্ছে, আর আমি ভাবলাম আপনি একা আছেন। এক মুহূর্তের জন্য দুজনের চোখে চোখ পড়ল, তারপর হঠাৎ দুজনেই চোখ ফিরিয়ে নিল। সেই রাতে দুটো শরীরের মধ্যে ছিল মাত্র দুই হাতের দূরত্ব, কিন্তু সেই দুই হাত পেরোতে হলে সারা জীবনের মর্যাদা বাজি রেখে দিতে হয়। কি ঘটেছিল সেই রাতে, যখন এক নারীর তীব্র একাকিত্ব আর এক ছেলের সৎ নিয়ত মুখোমুখি দাঁড়িয়েছিল? এবার শুরু হচ্ছে সেই গল্প যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে।
শান্তিপুর এক ছোট শহর। সকালে মন্দিরের ঘণ্টা, সন্ধ্যায় মসজিদের আজান, দুটোই একসাথে শোনা যায়। গলিগুলো ছোট, মানুষজন সবাই সবাইকে নাম ধরে চেনে। প্রত্যেক বাড়ির দেয়ালে অন্যের গল্প লুকিয়ে থাকে। অনন্যা ম্যাডাম এই শান্তিপুরের সরকারি হায়ার সেকেন্ডারি স্কুলের বাংলা শিক্ষিকা ছিলেন। সবাই বলতো, অনন্যা ম্যাডামকে দেখলে মনে হয় পরী নেমে এসেছে। কিন্তু পরীও ছিল ভীষণ একা। তার স্বামী সুমিত ব্যানার্জি ব্যাংক অফ বরোদার ব্রাঞ্চ ম্যানেজার। মাসে পঁচিশ দিন ট্যুরে, বাড়ি এলেও ফোনে ব্যস্ত, মিটিং, রিপোর্ট, ইমেল। অনন্যা রাতের বারান্দায় দাঁড়িয়ে ফাঁকা রাস্তার লাইট গুনে গুনে সময় কাটাত। বাড়ির দরজায় নাম প্লেটে লেখা সুমিত অনন্যা ব্যানার্জি, কিন্তু বাড়ির ভেতরে ছিল শুধু অনন্যা। রোহিত গত বছর থেকে তার বাড়িতে টিউশন পড়তে আসত।
গরিব ঘরের ছেলে, বাবা রিকশা চালায়, মা অন্যের বাড়িতে বাসন মাজে। ক্লাস টুয়েলভের টিউশন নিয়েছিল। দিনে কাজ, সন্ধ্যায় পড়া। তবে চোখে স্বপ্ন ছিল একটাই, মা বাবাকে একদিন সুখী করব। সে প্রতিদিন সন্ধে সাতটার সময় সাইকেলের বেল বাজিয়ে ডাক দিত। অনন্যা দরজা খুলে বলতো, আয় রোহিত, আজ দেরি হল কেন? ম্যাডাম, বাবা অসুস্থ, ওষুধ আনতে গিয়েছিলাম।
টিউশন হতো ছোট একটা ড্রয়িং রুমে, পুরনো কাঠের টেবিল, দুইটা চেয়ার আর দেয়ালে গণেশের ছবি। একটা ধূপকাঠি সব সময় জ্বলত। একদিন খুব গরম ছিল, পাখা ধীরে ঘুরছিল। অনন্যা নীল শাড়ি পরেছিল, ওড়না কাঁধে। পড়াতে পড়াতে হঠাৎ ওড়না নিচে পড়ে যায়, গলা আর কাঁধ খুলে যায় কিছুটা। রোহিতের চোখ এক মুহূর্ত থমকে যায়, তারপর তড়িঘড়ি বইয়ে চোখ নামিয়ে নেয়, মুখ লাল হয়ে যায়। অনন্যা ওড়না ঠিক করে হেসে বলল, গরম পড়ছে না রোহিত? মাথাটা গরম হয়ে আছে খুব। রোহিত লজ্জায় বলল, হ্যাঁ ম্যাডাম। কিছুক্ষণ পর অনন্যা মাথা ধরে বলল, উফ, মাথায় খুব ব্যথা করছে আজ। রোহিত উঠে দাঁড়াল, ম্যাডাম, ব্যথার ওষুধ আছে কি? আছে, কিন্তু ওষুধে আর আরাম হয় না। তোমার হাতে জাদু আছে রোহিত, একটু মাথা টিপে দেবে? রোহিত হচকচিয়ে গেল, ম্যাডাম, আমি কখনো। এই তো, মাকে টিপে দিস না, ভয় পাস না। রোহিত ধীরে ধীরে তার পেছনে দাঁড়াল। হাত কাঁপছিল। আঙুল মাথায় রাখতেই অনন্যা চোখ বন্ধ করে বলল, আহ, কি শান্তি লাগছে। তোমার হাতে সত্যি জাদু আছে রোহিত। রোহিতের নিঃশ্বাস দ্রুত হচ্ছিল, তবু সে শুধু মাথা টিপে যাচ্ছিল। ম্যাডাম, এখন ভালো লাগছে? হ্যাঁ রোহিত, অনেকটা ভালো। সেদিনের পর কিছু বদলে গেল। অনন্যা রোহিতকে একটু বেশি সময় বসিয়ে রাখত, চা দিত, বিস্কুট দিত, কখনো ঘরের আচার। রোহিত বলতো, ম্যাডাম, মা অপেক্ষা করছে। আরে দশ মিনিট চা খেয়ে যা। একদিন অনন্যা জিজ্ঞেস করল, তোর কোনো প্রেমিকা নেই রোহিত? না ম্যাডাম, আগে মা বাবার স্বপ্ন পূরণ করি, তারপর সব। অনন্যা চুপ হয়ে গেল, চোখ ভিজে এলো। রোহিত জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি কাঁদছেন? না রে, চোখে ধুলো গেল। কিন্তু সত্যি ছিল, অনন্যা প্রতি রাতে একা কাঁদত। সুমিতের সাথে শুধু দু চারটা কথার আদান প্রদান। খেয়েছ? হ্যাঁ। তুমি? হ্যাঁ। ব্যাস, কোনো আদর, কোনো ভালোবাসা নেই। বিয়ের দশ বছর, কোনো সন্তান নেই। ডাক্তার বলেছে অতিরিক্ত মানসিক চাপে সমস্যা। সুমিত শুধু বলতো, আমি কি করব, ব্যাংকের চাপ তো আছে। অনন্যা পুরনো অ্যালবাম বের করে দেখত, যখন কলেজে সুমিত তাকে কবিতা লিখে দিত, গোলাপ দিত, সব যেন হারিয়ে গেছে।
রোহিতের জীবন ছিল একেবারে উল্টো। মন্দিরে যাওয়া, মা বাবার সেবা, পরিশ্রম, সততা। ভগবান আমাকে গরিব করেছে, কিন্তু মনটা ভালো দিয়েছে, এই বলতো সে। সেই রাত, বৃষ্টি আর অন্ধকারে ঢেকে থাকা রাত। জুলাই মাস, বিকেল থেকেই প্রবল বৃষ্টি। বজ্রপাতের শব্দে পুরো বাড়ি কেঁপে ওঠে। অনন্যা ছোটবেলা থেকে ভীষণ ভয় পায় বিদ্যুৎ চমকাতে। বাড়িতে সে একা। দিয়াশলাই জ্বালালো, মোমবাতি রাখল,
তবু মন ভয়ের মধ্যে। সাতটা হয়ে গেল, রোহিত আসে না। অনন্যা ফোন করে বলল, আজ আসবি না রোহিত? ম্যাডাম, রিকশা পাচ্ছি না, বৃষ্টি খুব বেশি। ঠিক আছে, শুধু জানতে চেয়েছিলাম। দশ মিনিট পর ডোরবেল বাজল। রোহিত দাঁড়িয়ে, পুরো ভিজে। ম্যাডাম, আমি দৌড়ে এসেছি, ভাবছিলাম আপনি একা, ভয় পেতে পারেন। অনন্যার চোখ ভিজে উঠল। ভিতরে আয়, ভিজে যাবি। রোহিত বলল, ম্যাডাম, আমি গা ভেজা, ঘর নোংরা হয়ে যাবে। চুপচাপ ভিতরে আয়। অনন্যা তোয়ালে দিল, কাপড় বদলে নে, সুমিতের একটা ঝকঝকে পাঞ্জাবি আছে। রোহিত লজ্জায় বলল, ম্যাডাম, না, ঠিক আছি। আজ আমার কথা মানতেই হবে। রোহিত কাপড় বদলে বেরিয়ে এলো। সুমিতের সাদা পাঞ্জাবি তার গায়ে ঢিলে ঢালা লাগছিল,
কিন্তু তাকে খুবই ভদ্র লাগছিল। ঠিক তখনই বিদ্যুৎ চলে গেল। চারদিকে অন্ধকার, শুধু মোমবাতির আলো। হঠাৎ অনন্যার মাথা ঘুরে গেল, দেয়াল ধরে দাঁড়াল। রোহিত দৌড়ে এসে বলল, ম্যাডাম, কি হল? কিছু না, দুর্বল লাগছে। সে তাকে সোফায় বসাল, ওষুধ এনে পানি দিল। অনন্যা ওষুধ খেল, তারপর বলল, রোহিত, তুমিও ওষুধ খেয়ে নাও। আমি তো ঠিক আছি। না, যদি তোমারও জ্বর আসে? আজ আমি একা, তোমাকে দরকার রোহিত। রোহিত চুপ করে ওষুধ খেল। পুরো রাত বৃষ্টি আর কথাই কেটে গেল। অনন্যা সব খুলে বলল, সন্তান নেই, ভালোবাসা নেই, সংসার নেই, শুধু এক দীর্ঘ শূন্যতা। রোহিত বলল, ম্যাডাম, আপনি খুব শক্তিশালী, ঈশ্বর সব ঠিক করবেন। অনন্যা কাঁদতে কাঁদতে বলল, শক্তিশালী? আমি ভেঙে গেছি রোহিত। রোহিত দুই হাত জোড় করে বলল, ম্যাডাম, মায়ের কসম, আমি আছি আপনার পাশে। আপনি আমার শিক্ষক, বড় বোন, কিন্তু সীমা কখনো ভাঙা যাবে না। অনন্যা তার চোখের দিকে তাকাল। সেখানে নিঃস্বার্থ সত্য ছিল।
তুমি সত্যিই ঈশ্বর, রোহিত। সারা রাত রোহিত দূরত্ব রেখে পাশে বসেছিল। গীতা থেকে শ্লোক পড়েছিল, যে আমার স্মরণে আসে, আমি তাকে কখনো একা ছাড়ি না। ভোরে বৃষ্টি থামল, বিদ্যুৎ এল। অনন্যার চোখ ফোলা ছিল, কিন্তু মুখে প্রশান্তি। চা খাবি রোহিত? আজ তো অবশ্যই খাবো ম্যাডাম।
দুই দিন পর সুমিত ফিরে এলো। দেখল রোহিত তাদের বাড়িতে সাদা পাঞ্জাবি পরে বসে আছে। এই ছেলে রাতে কেন এসেছিল? অনন্যা সব খুলে বলল, ডিপ্রেশনের রিপোর্ট দেখাল। সুমিত প্রথমে রেগে গেল, তারপর সব শুনে চুপ হয়ে গেল। রোহিত মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সুমিত এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। মাফ করে দিও রোহিত, তুমি আমার স্ত্রীকে বাঁচিয়েছ। রোহিত কেঁদে বলল, স্যার, আমি কিছু করিনি, শুধু সাহায্য করেছি, মা বাবা শিখিয়েছে। এরপর সব বদলে গেল। সুমিত ম্যামের বাড়ি আসা কমিয়ে দিল, বাড়িতে সময় দিতে শুরু করল। অনন্যার সন্ধ্যা আবার হাসিতে ভরে উঠল। রোহিত উচ্চ মাধ্যমিকে জেলার প্রথম হল। তার পড়াশোনার দায়িত্ব নিল সুমিত। শান্তিপুরের মানুষ আজও বলে, নিয়তি পরিষ্কার হলে সেবা পূজার রূপ নেয়। সেই রাতের বৃষ্টি শুধু মাটিকেই ভিজায়নি, দুটি আহত হৃদয়কেও সেজেছিল। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।